এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনারা?
কেন আমরা ডিউটিতে যাচ্ছি, এইভাবে কথা বলছেন কেন? হ্যাঁ, আপনারা কারা?
আমি সমন্বয়ক নেত্রী তনিমা, আর ও হচ্ছে বিথিকা বিথি। আপনারা নাকি আমাদের দুজন স্টুডেন্টকে আটকে রেখেছেন? আপনাদের সাহস কি করে হলো আমাদের স্টুডেন্টকে আটকে রেখেছেন? আপনারা জানেন না বাংলাদেশে এখন স্টুডেন্ট পাওয়ার কতটুকু?
ওরা তো অন্যায় করেছে, অপরাধ করেছে, এই জন্য ওদের আটক করেছি।
এই চুপ! অপরাধী মানে কারা অপরাধী? স্টুডেন্টরা যা করে ভালোর জন্যই করে, অপরাধী বলার আপনি কি? হ্যাঁ, আপনাকে ভালোই ভালোই বলছি, আমাদের স্টুডেন্ট দুইটা এখনই ছেড়ে দিবেন, আর যদি না ছাড়েন আপনাদের কিন্তু অবস্থার অবস্থা থাকবে না।
আর আপনারা কিন্তু ভুলে যান না, জনগণের টাকায় আপনাদের বেতন হয়, জনগণের গোলাম আপনারা। জনগণ যা বলবে তাই আপনারা শুনতে বাধ্য। এক্ষুনি আমাদের দুজন স্টুডেন্টকে ছেড়ে দিন।
এই আপনারা কি শুরু করছেন? থামেন আপনারা। স্যারের সাথে এরকম ব্যবহার করছেন কেন?
এই আপনি আবার কি বলছেন? হ্যাঁ, আর একটা কথাও যদি বলেন না, আপনাকে কিন্তু এখনই বারোটা বাজিয়ে ছাড়বো।
আপনারা এক্ষুনি আমাদের স্টুডেন্টদের ছেড়ে দিন, নয়তো আমরা স্টুডেন্টরা কিন্তু আপনাদের উপর হামলা শুরু করব।
দেখুন, ভালোই ভালো আমাদের স্টুডেন্ট দুজনকে ছেড়ে দিন, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আর আমরা যাদেরকে অ্যারেস্ট করতে বলবো শুধুমাত্র তাদেরকে অ্যারেস্ট করবেন, এর ব্যতীত কোনো স্টুডেন্টকে যদি আবারও অ্যারেস্ট করেন তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
এটা আপনারা কেমন কথা বলতেছেন? আপনারা যাদের অ্যারেস্ট করতে বলবেন তাদের অ্যারেস্ট করব, মামলা নাই কোনো কিছু নাই, আপনারা বললেই তাদের অ্যারেস্ট করব।
আরে মামলা নেই, মামলা পরে দিবেন, তারপরে আমরা যা বলবো তাই করতে হবে।
হ্যাঁ, আমরা যে লিস্টটা দিব প্রত্যেকটাকে ধরে ধরে আগে আপনারা থানায় আনবেন, তারপরে দরকার পড়লে মামলা দিবেন। এই ধরুন, এখানে প্রত্যেকজনের লিস্ট দেওয়া আছে, সবাইকে ধরে ধরে থানায় নিয়ে আসবেন। আর যদি আমাদের কথা না শুনেন, আপনারা তো জানেনই স্টুডেন্ট পাওয়ার সম্পর্কে আমরা কি করতে পারি আপনাদের।
লিস্ট যখন দিছেন, অ্যারেস্ট যখন করতে হইব, ঠিক আছে, এক কাজ করুন, আপনারা একটু ওয়েট করুন, আমি আসতেছি।
আয় তনিমা, অফিসার কোথায় গেল রে?
তুই কোনো চিন্তা করিস না, যে ডোজ দিছি কাজ হয়ে যাব।
স্যার আসসালামু আলাইকুম। স্যার
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি মকিমপুর থানার নাজমুল বলছিলাম স্যার।
হ্যাঁ, চিনতে পেরেছি। নাজমুল সাহেব, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ স্যার ভালো আছি স্যার। ওই আমার থানার সামনে কিছু ছাত্র, ওরা নাকি সমন্বয়ক, ওরা খুব ডিস্টার্ব করছে স্যার।
ডিস্টার্ব করছে মানে বুঝলাম না।
হ্যাঁ স্যার, ওরা আমাকে খুব হুমকি দামকি করছে, খুব প্রেশার গিফট করছে। ওরা কিছু লোকের নামে লিস্ট দিছে স্যার, এদেরকে অ্যারেস্ট করতে বলছে।
লোকের নামে লিস্ট দিছে, এই লিস্ট কাদের?
স্যার এরা তো যা দেখছি নাম ঠিকানা পড়ে দেখছি এরা গ্রামের সম্মানিত লোক, এরা বিভিন্ন সংগঠনের নেতাকর্মী স্যার। এদেরকে স্যার বিনা অপরাধে অ্যারেস্ট করতে বলছে স্যার। আমি কি করতে পারি স্যার? আমার একটা উপায় বলে দিন আপনি।
আপনি বিভিন্ন নেতাকর্মী লিস্ট দিচ্ছে আপনাকে, আপনি এটা করবেন? আপনি তো পুলিশ একজন, তাই না?
জি স্যার। জি স্যার।
তো আপনাকে যদি এইভাবে অ্যারেস্ট, আপনাকে যদি প্রেশার ক্রিয়েট করে, সেই প্রেশার ক্রিয়েট কি আপনি মানবেন?
না স্যার, কোনোদিনও না স্যার, এইটাকে মানা সম্ভব স্যার? এদের নামে কোনো মামলা নাই, কোনো অপরাধ করে নাই, এদের অহেতুক আমাকে অ্যারেস্ট করতে বলছে স্যার।
শোনেন, আমি যেটা বলছি সেটা শোনেন। আপনি আইনের লোক, আইনের কাজ করবেন, আইন যেভাবে বলে আপনার মতো করে আইনের মতো করে কাজ করবেন, ঠিক আছে?
জি জি জি
আপনার মতো আপনাকে আইনের কাজ করুন।
জি স্যার, ওকে স্যার।
এই তনিমা, অফিসার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলতেছে সেই কখন থেকে।
আমার মনে হয় আসামি ধরার জন্য তো সোর্সের প্রয়োজন, তাদের সাথেই মনে হয় কথা বলতেছে, খুব শীঘ্রই তাদেরকে ধরে ফেলবে।
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ, আপনাদের কাজ হয়ে গেছে, কোনো সমস্যা নাই। এক কাজ করুন রবিন সাহেব, দেখি ফাইলের মধ্যে মনে হয় সাদা কাগজ আছে। আপনারা যখন লিস্ট দিয়েছেন আসামি তো আমরা অ্যারেস্ট করবই, তবে আসামি ধরে মামলা দিতে হলে তো আপনাদের লাগবে, কিন্তু রাত্রে আপনাদের কোথায় পাবো? ঠিক আছে, আপনাদের লাগবে না, আপনারা এক কাজ করুন, এই যে সাদা কাগজে আপনাদের নাম ঠিকানা লিখে দিন, আমরা শুধু বসিয়ে দিব।
কিসের নাম ঠিকানা? আপনাকে মামলা করতে বলেছি, আপনি মামলা করবেন। আমাদের নাম ঠিকানা আমরা কেন দিব? দেখুন, একদম চালাকি করার চেষ্টা করবেন না, আমরা যেভাবে বলছি সেভাবে কাজ করুন।
আরে বুঝতেছেন না কেন, মামলা দিতে হলে বাদী পক্ষের নাম লাগবে না? লিখুন লিখুন, নাম ঠিকানা লিখুন।
এই তনিমা, এত ভাবার কি আছে? আমরা যেহেতু বলেছি আমাদের নাম তো লাগতেই পারে। আচ্ছা দিন, আমি লিখে দিচ্ছি।
এই কলমটা দিন রবিন সাহেব।
কলম
এক কাজ করুন, আপনাদের বাবা মার নামটাও কিন্তু নিচে লিখে দিন।
এই নে।
ওই যে আপনারা কোন সমন্বয়ক ওই পদবিগুলো লিখে দিন।
ঠিক আছে, এনে
রবিন সাহেব ফাইলটা রাখুন। এই চুপ, এক পাও নড়াচড়া চেষ্টা করবি না।
দেখুন, আপনি কিন্তু একটু বেশি বেশি করছেন। আপনি ভুলে যাবেন না আমরা স্টুডেন্ট, আমাদের পাওয়ার কিন্তু অনেক বেশি।
এই চুপ, একটা কথা বলবি না। তোরা পুলিশের সাথে বাহাদুরি রংবাজি দেখাস। এই কি ভাবছিস, তোরা যে লিস্ট দিবি তখন লিস্ট অনুযায়ী সাধারণ জনগণকে ধরুম, তখন আমি মামলা দিমু। কি পাইছস? এই তখন সাইন, তখন বাপ দাদা সবকিছু নাম নিয়ে রাখছি, তখনই আমি থানায় মামলা করুম। কি পাইছস? এই তখন সমন্বয়ক আগেই অবাঞ্ছিত ঘোষণা করছে, তোরা কিসের সমন্বয়ক? পুলিশের সাথে আইছে ভুয়া বার্তা সাজছস। এই রবিন সাহেব দাঁড়িয়ে আছেন কেন? ওদের ধরে থানায় নিয়ে চলুন, অ্যারেস্ট করুন, চল।
এই স্যার।